বন্ধ হয়ে গেল একশো এগারো ফুট উচ্চতার বড় দুর্গাপূজা। কামালপুর গ্রাম পঞ্চায়েতের কামালপুর গ্রামের মানুষ এবছর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তারা উপস্থাপনা তুলে ধরবেন বলে ঠিক করেছিলেন। তাদের দাবি, এই পুজো করতে গিয়ে প্রশাসনের অসহযোগিতার কারণে কামালপুর অভিযান সংঘ এবছর তাদের দুর্গাপূজাই বন্ধ করে দিলেন। তারা ভেবেছিলেন আদালতে গিয়ে হয়তো মিলবে সুরাহা, কিন্তু বারবার আদালতে তারিখ নির্ধারিত হওয়ায় প্রচুর অর্থ তাদের খরচ হচ্ছে, যা গ্রামবাসীদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই তারা সিদ্ধান্ত নেন তাদের এলাকায় দুর্গাপুজো বন্ধ।
আপনারা কি পুজো বন্ধ করে দিলেন? কেন বন্ধ করে দিলেন?
হ্যাঁ, টোটালি বন্ধ, টোটালি প্রশাসনিক অসহযোগিতা, যার জন্য পুজো বন্ধ হয়ে গেল।
হুম। এই যে এতদিন ধরে লড়াই করে গেলেন,
ক্লাব কর্তৃপক্ষ, হ্যাঁ, এখন আর লড়াই করে ক্লান্ত, লড়াই করে আর পারা যাচ্ছে না, যার জন্য টোটাল কাজ, টোটাল পুজো বন্ধ হয়ে গেছে।
তাহলে কি করবেন? গ্রামে কি আর কোনো পুজো করবেন না?
না, প্রশাসন যেহেতু সহযোগিতা করছে না, ছোটো বড়ো কোনো পুজোই হবে না।
মানে এই সিদ্ধান্তটা কেন নিলেন? কাল আগামী দিন তো আদালতে যাওয়ার দিন ছিল।
অ্যাকচুয়ালি আদালতে গেলে তো এক লাখ পঁচিশ প্রতিদিন লাগছে প্রত্যেক শুনানিতে। সেক্ষেত্রে যেহেতু গ্রামের সাধারণ মানুষের খেটে খাওয়া টাকা, গ্রামের মানুষ এখন মানে যে পরিমাণ অর্থ খরচ করেছে, এখন আর ওই অর্থ আর জুগিয়ে পারছে না, যার জন্যই সমস্যা বা প্রশাসনিক এত অসুবিধার মধ্যে কাজ করার সমস্যা হয়ে যাচ্ছে, যার জন্য টোটাল যাতে আর কোনো নতুন করে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, যার জন্য এই ডিসিশান নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ বা এখানের জনগণ।
আপনার নাম?
অপূর্ব রায়,
আপনি?
আমি প্রধান শিল্পী এখানকার।